লোকাল ট্রেনের পেপারলেস Monthly Ticket কাটার জন্য UTS app open করে লগ ইন করবেন। এরপর সিজন টিকিটে ট্যাপ করে পেপারলেস সিলেক্ট করবেন। Paperless ticket platform, rail line কিংবা ট্রেনের ভিতর ছাড়া যে কোনো জায়গা থেকে কাটতে পারবেন। এরপর নতুন টিকিট কাটার জন্য ইস্যু টিকিটে ট্যাপ করবেন। যেদিন টিকিট কাটছেন সেদিন থেকে টিকিট চালু করতে চাইলে কারেন্ট ডেট এবং নেক্সট দিন থেকে চালু করার জন্য নেক্সট ডেট সিলেক্ট করবেন। আমি কারেন্ট ডেট সিলেক্ট করে ওকে করলাম। যে স্টেশন থেকে জার্নি শুরু করবেন এবং যে স্টেশন পর্যন্ত যাবেন সেই স্টেশনের নাম বা কোড এখানে দিয়ে সাবমিট করবেন। এখানে ট্যাপ করে মান্থলি সিলেক্ট করবেন। এরপর নিজের নাম, জন্ম তারিখ ও জেন্ডার দিয়ে দেবেন। যে কোনো একটি আইডি প্রুফ সিলেক্ট করে ওই আইডি নাম্বারটি এখানে দিয়ে দেবেন। এরপর পেমেন্ট অপশন সিলেক্ট করবেন। আমি আর ওয়ালেট সিলেক্ট করলাম। এখানে নিজের অ্যাড্রেস দিয়ে ডান করবেন। এরপর গেট ফেয়ারে ট্যাপ করবেন। এরপর বুক টিকিটে ট্যাপ করে অ্যাকসেপ্ট করবেন। আর ওয়ালেট থেকে টাকা কেটে গিয়ে টিকিট বুকিং হয়ে যাবে। জার্নি করার সময় টিকিট নিজের মোবাইলের শো টিকিট অপশানে গিয়ে দেখাতে পারবেন। এখানে যে আইডি প্রুফ দিয়েছেন সেটি সবসময় সঙ্গে রাখবেন, না হলে টিটিই ফাইন করতে পারে। টিকিটের যতদিন ভ্যালিডিটি থাকবে ততদিন ওই রুটে যত খুশি যাতায়াত করতে পারবেন। নিচে দেওয়া লিঙ্ক থেকে এর ডিটেলস ভিডিও দেখতে পারেন। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।